তুমি আসবে বলেছিলে, তুমি ফিরে আসবে বলেছিলে সেদিন গোধূলির সন্ধ্যায়। ঝাপসা আকাশ ছিল সেদিন। দুপুর থেকেই এক সমুদ্র বৃষ্টিতে রাস্তাগুলো ধুয়ে গিয়েছিল, কিন্তু সন্ধে নেমে রাত ঘনিয়ে এলো। তৃষ্ণার্ত চাতকের মতো অপেক্ষার প্রহর গুনেছিলাম। এক বাক্স সিগারেট সেদিন মুহূর্তেই বুক পুড়িয়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু তুমি আর এলে না। অথচ সেদিন তোমার আসার কথা ছিল। একটা একটা করে মনুষ্য মিছিলের লাইন গেছে, লাল পতাকার হাজারো দাবি, সে দাবি উপেক্ষা করে পেরিয়ে যাওয়া কিছু মানুষকেও সেদিন দেখলাম। পেরিয়ে গেল একটা একটা করে মিছিল, কিন্তু তুমি ফিরে এলে না। সেদিন পথ ভুলে যাওয়া কোনো চিত্রকর দেওয়ালে লিখছিল, দামহীন আমি এক জীবন। অবসাদে যাওয়া মানুষটা লিখেছে অবসাদের বর্ণনা। দেয়াল হয়তো মনে মনে ভাবছিল, আমি আর এ জীবনে কি পেলাম। মুখোশের ভিড়ে বহুরূপীদের একাট্ট উক্তি সময় পেরিয়ে গেলে মুছে দিয়ে যায়, কিন্তু তুমি আর এলে না। দেওয়ালটা ভিজল, হারানো কোনো দেশ ভেসে গেল নোনা জলে, কিন্তু তুমি আর এলে না। ভেসে এলো ভালোবাসা, প্রেম, অভিযোগ, অভিমান, ক্লান্তি, ক্লেশ, সবশেষে অভিনয়। কিন্তু তোমার পথ চেয়ে কিন্তু পথিক তুমি এলে না।